তো এই মাটা আল্লাহর মতে অনেকটাই বেটার।
জি স্যার।
সে যে কি ভয়ঙ্কর অবস্থা হয়েছিল একটু বলো তো, মানে ওটা কেমন অবস্থা ছিল, তারপর কি করতে হয়েছে, মানুষ কি বললো, তোমরা কি করলা?
এটা স্যার, সে বাচ্চা হওয়ার সময় বাচ্চা এমনি নর্মালে হয় নাই। আমরা প্রায় 1 ঘন্টা দুইজনে চেষ্টা করছি, দুইজন না চারজন মিলে আমরা চেষ্টা করছি এখানে আমাদের ফার্মে, ফার্ম ওয়ানে। 1 ঘন্টা চেষ্টার পরে আমরা ব্যর্থ হই। তখন আমরা সরকারি হাসপাতালে চলে যাই। সেখানে যাওয়ার পরে সেখানে আমরা যে পরিবেশে নিয়ে যাই স্যার, আমরা সাধারণত অন্য অন্য ফার্মে যেমনি নিয়ে যাই তেমনি না, আমরা তাকে গাড়িতে নিয়ে যাই। আমরা দুইজন স্টাফ, আমাদের অফিসের দুইজন স্টাফ, মোট আমরা পাঁচজন ছয়জন মিলে যাই গাড়ি নিয়ে। যাওয়ার পরে স্যার সেখানে হাসপাতালে, এইখানে এই সময়টা ছিল স্যার দুপুর টাইম, লাঞ্চ। সবাই লাঞ্চ করতে আমাদেরকে বলছে যে আমরা 1 ঘন্টা অপেক্ষা করার জন্য। আমাদের যে ডাক্তার উনিও অনেক ভালো, আর সরকারি হাসপাতালে ওনাদের সাথে পরিচয় আছে। আমরা তাকে এই ডেলিভারি রুমে নিয়ে যাই। যাওয়ার পরে সেখানে তারাও অল্প সময় চেষ্টা করে তারাও আমাদেরকে জানাইছে যে এটা সিজার ছাড়া হবে না। আর সেখানে এই দিন ডাক্তার, এই হাসপাতালে পরিচালক ছিল, সার্জন ছিল, বা অনেক ডাক্তাররাই ছিল এই ওই দিন। তারিখটা আমি ভুলে গেছি স্যার। তখন এই সেখানে ডেলিভারি রুমে নেওয়া, আমরাও, আমি আর চন্দন ভাই, আমরাও দুজনের সাথে যাই। যাওয়ার পরে 1 ঘন্টা চেষ্টার পরে, এর ভিতরে আবার যে নর্মালি চেষ্টা, ডেলিভারি রুমে নেওয়ার পরে ওরা ডাক্তাররাও বলছে যে এই সিজার করতে হবে, এবার এবার হবে না। আর আমাদেরকেও এই 1 ঘন্টা চেষ্টার পরে আমাদের সিজার না, ডেলিভারি হচ্ছে, কিন্তু বাচ্চাগুলো আর কি মারা যায় আর কি স্যার। এখন সে সুস্থ আছে, ভালো।
বাচ্চাগুলো আর কি ডাক্তার সাহেব বললেন যে এই টার্ম টার্ম ভুলে গেছি, বাচ্চাগুলো আর কি উল্টায় ছিল, এটা নর্মাল ডেলিভারি সম্ভব ছিল না,
হ্যাঁ হ্যাঁ জি স্যার। দুটোটা বাচ্চাই উল্টা ছিল। হ্যাঁ হ্যাঁ, দুনো অনেক, হ্যাঁ স্যার, অনেক বড় হয়ে গেছে, এজন্য আর কি।
উল্টা ছিল। আর বাচ্চাগুলো বেশ বড় হয়ে গেছিল। ওই জন্য আমরা যেটা নোটিস করছিলাম অনেক দিন ধরেই মাটার মানে পেট যে ভেঙে যায় আর কি, মানে পেটটা নিচের দিকে নেমে যায়, অনেক দিন ধরেই পেট নেমে গেছে কিন্তু বাচ্চা হচ্ছিল না। আমরাও আমাদের মধ্যে বলা বলি করছিলাম যে কেন হচ্ছে না, আমরা ভাবছিলাম হয়ে যাবে হয়ে যাবে।
জি স্যার। জি
তারপর ওই দিন তো শেষমেশ পানিও ভেঙে গেল, আর পানি ভেঙে যাওয়ার পর তার বেশিক্ষণ টাইম থাকে না বাচ্চা বাঁচানোর।
জি স্যার।
তো বাট মানে আপনারা মিলে যা এফোর্ট দিচ্ছেন, আমি সবসময় বলি যে আপনার একটা হিরোইক এফোর্ট দিচ্ছেন, যে মানে এটা না হলে মানে বাচ্চা তো বাঁচানো সম্ভব ছিল, মাও বাঁচলো না, যে এফোর্টটা দিচ্ছ তোমরা।
জি স্যার, হ্যাঁ মা। স্যার আমরা চেষ্টা করছি ঠিক, কিন্তু স্যার আমাদের চেয়ে স্যার আপনার চেষ্টা বেশি, কারণ প্রথম থেকে স্যার আপনি প্রায় ঘন্টার বেশি স্যার আমাদেরকে লাইনে রাখছেন, লাইনে রেখে খোঁজখবর নিয়েছেন ডাক্তারের সাথে সহ। এইগুলা স্যার আপনার।
এটা আসলে টিম ওয়ার্ক। আমি মনে করি এটা টিম ছাড়া কোনো কাজ হয় না, ভালো কাজ টিম একা মানে এক ইংলিশে একটা এক্সপ্রেশন আছে অনেক সময় মানুষ ব্যবহার করে যে self made man. Self made man concept হচ্ছে যে অমুক ব্যক্তি বা ওই লোকটা নিজে নিজে নিজেকে সেলফ মেড হচ্ছে মোটামুটি নিজেকে নিজে বড় করছে, মানে সে বড় হয়েছে নিজের হিসেবে। এই ধরনের কোনো আসলে এটা রিয়াল কথা নয়, এটা মিথ্যা কথা। কেউ একা একা বড় হয় না বা কেউ একা একা নিজেকে বড় করে না। সব অনেক মানুষের সাহায্যে, টিচার থাকে, মুরব্বী থাকে, আত্মীয় স্বজন থাকে, সোসাইটি থাকে। একা বলে কিচ্ছু নাই সারা দুনিয়াতে। যে মনে করে সে একাই সব করছে, এটা মিথ্যা কথা। আমাদের স্বয়ং ইসলামের যদি নবীজির কথা বলি, উনি কি সাধারণ মানুষ? অবশ্যই সাধারণ মানুষ। সব বড় বড় নবীদের কথা বলি, পীর আউলিয়াদের কথা বলি, কেউ ওনাদের যদি জিজ্ঞেস করেন, কেউ বলবেন না ওনারা একা একা হয়েছে। সবসময় ওনাদের মুরব্বীদের কথা স্মরণ করেন, তাই না? তো ওই জন্য একা বলে কিছু না, আমরা টিম হিসাবে করছি। আপনারা যদি না থাকতেন এটা বাঁচত না। শুধু আমি যেটুকু করতে পারছি আমি করছি, তারপর মিলেমিশে কাজ করছি। এর জন্য টিমের সাকসেস হলে সবার ভালো লাগে, টিমেরই ভালো লাগে। আর মাঝে মধ্যে তো এমন দুর্ঘটনা ঘটেই যায়, বাট আমাদের যেটা খুশি লাগছে যে এখন মাটা বেশ ভালো, তাকে আলটিমেটলি সিজারও করা লাগে নাই। আপনাদের ইসে অনুরোধে ডাক্তার তো চাচ্ছিল সিজার করতে, আপনারা বলছেন, তো বলছেন বাচ্চা যেহেতু মরেই গেছে, একটু কষ্ট করে যদি বাচ্চাদের সিজার ছাড়া বের করা যায়, তো এটা অনেক কষ্ট, মানে তোমরা যদি না বলতে তা ডাক্তার করতো না, তা অনেক কষ্ট করে বের করা হয়েছে বাচ্চাদের। তো যে সিজার করলে তো মাটার উপর আরো অনেক বেশি চাপ পড়তো, ওই দিনই নিয়ে আসতে পারছো যেহেতু ওই ন্যাচারালি মানে বের করা হয়েছে আর কি, নাহলে তো ওখানে সিজারের পর তো ওখানে থাকতে হইতো, তো তাহলে তার উপর আরো একটা মানসিক চাপ পড়তো।
জি স্যার, চাপ পড়তো স্যার, 2 দিন থাকতে হতো।
তোমরা যে নিয়ে গেছো, তোমরা তো আপনারা তো সবসময় আপনাদের তো চিনে, তো সে একটা সাহস পায়।
স্যার কাছে। জি স্যার।
এবং তারা তো বোবা প্রাণী হলে কি হয়েছে, তারা অনেক কিছু বুঝে।
সাহস পাই। জি স্যার।
নেওয়ার সময় বোধহয় কি আপনার পায়ের উপর মাথায় দিয়ে রাখছিল নাকি?
জি স্যার, স্যার পায়ের মাথা
হ্যাঁ, আরে তারা তো মায়াটা বুঝে।
আমার পায়ে।
তো এটাই আর কি, আমরা সবসময় যেটা বলি, আমরা চেষ্টা করছি এবং করি যাতে মানুষকেও আমরা সম্মান দেখানোর চেষ্টা করি, মানুষকে ভালোবাসতে চেষ্টা করি এবং পশু পাখিকেও আমরা ভালোবাসবো, কারণ এটাই তো আসলে
জি স্যার।
জি স্যার।
হওয়া উচিত।
এই।